ভিউয়ার্স, মা বাবা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ভিডিওগুলোর মধ্যে প্রতিদিনের আমল দোয়ায়ে কাদা পর্ব আট বাংলা অর্থের জন্য অনেকে কমেন্টে অনুরোধ করেছেন, তাই আপনাদের অনুরোধে দোয়ায়ে কাদার বাংলা অর্থ নিয়ে এই পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। বিসমিল্লাহ, তাহার নামে আরম্ভ করিতেছি, যিনি ইহ জগৎ ও পর জগতের রব, যিনি অনন্ত অসীম। উচ্চ আকাশ সমূহ যাহা রহিয়াছে সবই তাহার শর্তাধীন। তিনি পরম তিনি পরম আরশের উপর কায়েম রহিয়াছেন। তাহারই অধিকারে আছে যাহা কিছু আসমান সমূহ আছে এবং যাহা কিছু জমিনে আছে, আর যাহা কিছু এতদুভয়ের মধ্যে রহিয়াছে, আর যাহা কিছু ভূগর্ভে আছে। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো, তিনি তো নীরবে কথিত কথা এবং তদপেক্ষা অধিক প্রচ্ছন্ন কথাও জানতে পারেন। আল্লাহ এমন যে তিনি ভিন্ন কোনো মাবুদ নাই, তাহার উত্তম উত্তম নাম সমূহ রহিয়াছে। আল্লাহ মর্যাদাবান, সকল মর্যাদাবানের উপর মর্যাদাবান, সর্বদা নিয়ামত দাতা, শত্রুদের পর্যুদস্তকারী, বড় দয়াবান, জীবিকা দান করিয়া তাহার সৃষ্টির উপর মেহেরবানি করেন। তিনি তাহার মেহেরবানি দ্বারা এহসান করিয়া থাকেন। তিনি স্বীয় আদেশে ইনসাফ করিয়া থাকেন। স্বীয় রাজত্ব সম্পর্কে পূর্ণ জ্ঞাত। তিনি স্বীয় সৃষ্টির উপর অতি দয়াবান, সকল দয়াবানের উপর দয়াবান, সকল জ্ঞানীর উপর জ্ঞানী, সকল দর্শক অপেক্ষা অধিক দর্শনকারী, সকল মার্জনা মার্জনাকারী অপেক্ষা অধিক মার্জনাকারী, নবীদের প্রেরক এবং আউলিয়াদের সাথী। তিনি পবিত্র, তিনি যাহা ইচ্ছা করেন তাহার উপর ক্ষমতাবান, সর্বশক্তিমান। তিনি পবিত্র বাদশাহ, প্রশংসিত মর্যাদাবান, আরশের অধিপতি। তিনি যাহা ইচ্ছা করেন করিয়া ফেলেন। সকল প্রভু রব, সকল কারণের সৃষ্টিকর্তা, সকল অগ্রগামীদের অগ্রগামী, সকল প্রকার জীবিকা দানকারী।
সকল সৃষ্টির সৃষ্টিকর্তা, সকল ক্ষমতাবানের উপর ক্ষমতাবান, সকল ধ্বংসের সৃষ্টিকর্তা এবং হাসর ও পুনরুত্থান দিবসের সুবিচারক, সকল প্রভুর প্রভু, কিয়ামতের দিনে সকল লোকের সমবেতকারী, আমাদের রব মার্জনাকারী, বড় দয়াবান, ধৈর্যশীল, কৃতজ্ঞ। তিনি প্রথম অনাদি মহান আরশ এবং সকল আকাশ ও জমিনের সৃষ্টিকর্তা এবং তিনি শ্রবণকারী, জ্ঞাতা, তওবা কবুলকারী, কৃতজ্ঞ, ধৈর্যশীল ও মার্জনাকারী, দয়াময়। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি মহান আরশের রব। তিনি অনাদি, অনন্ত, প্রকাশ্য ও গোপন, এবং তিনি সর্বদা সকল সৃষ্টির এবং পশুকুলের জীবিকা দানকারী, নিয়ামতদাতা, মুসিবত বিদূরণকারী, হে রোগ নিরাময়কারী এবং পাপীর পাপ মোচনকারী, অনুশোচনাকারীদের মার্জনাকারী এবং অত্যাচারীদের মার্জনাকারী এবং নেককারদের বন্ধু, চিন্তিতদেরকে নাজাত দানকারী, অবাধ্যদের ভয় প্রদর্শনকারী, গুনাহগারদের গুনাহ গোপনকারী, ভীতদের আশ্রয়দাতা। আপনি পবিত্র, আপনি পবিত্র, আপনি পবিত্র। আপনি ব্যতীত কোনো মাবুদ নাই। আপনি দয়াবান মাবুদ, অধিক দানকারী, পাপসমূহ মার্জনাকারী, দোষ ত্রুটি গোপনকারী, অতি কৃতজ্ঞ, দয়াবান, অন্তরস্থ বিষয়ের জ্ঞাতা, বৃক্ষ ও ফসল উৎপাদনকারী, দিবারাত্রির পর্যবেক্ষক, দানা বিদীর্ণকারী, আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, সকল সৃষ্টি হইতে বেনিয়াজ, রিজিক বন্টনকারী, অদৃশ্য বস্তুসমূহের জ্ঞাতা, চিন্তা বিদূরণকারী। আপনি এমন যে আপনার রাতের অন্ধকার দিনের আলো এবং চন্দ্রের জ্যোতি, সূর্যের কিরণ, পানির ঢেউ, বৃক্ষের শব্দ সেজদা করে। এলাহি, আপনার তুল্য আর কেহ নাই। আপনি প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। আপনি গুপ্ত ও প্রকাশ্য এবং যাহা অন্তরে আছে সবই অবগত রহিয়াছেন। ইলাহি, আপনি এমন যে আপনি পাপসমূহ মার্জনা করেন পাপে নিমজ্জিত হওয়ার পরেও। ইলাহি, আপনি বলিয়াছেন, আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সকল পাপ মার্জনা করিবেন। বস্তুত তিনি মার্জনাকারী দয়াবান। আপনি আপনার কথায় সত্যবাদী, আপনি মিথ্যাবাদী নহেন। হে আল্লাহ, আমাকে কঠিন চিন্তা ও বিপদ হইতে নাজাত দিন।
আপনি সকল বিপদ, মুসিবত ও জুলুম হইতে নিষ্কৃতি দানকারী। আপনি সকল বিষয় উপরই ক্ষমতাবান। হে আমার মাওলা, আমাকে ইহ জগৎ ও পরজগতের মুসিবত হইতে রক্ষা করুন। আর হে আমার মাওলা, আমাকে লোকের সম্মুখে লজ্জিত করিবেন না, বিশেষত কিয়ামত দিবসে। আল্লাহ অতি মহান, আল্লাহ অতি মহান, আল্লাহ অতি মহান। তিনি সর্বশ্রেষ্ঠ, তাহার প্রতিপক্ষ কেহ নাই, তাহার মতো কেহ নাই। তিনি অত্যাচার মুক্ত এবং তাহার সাদৃশ্য কেহ নাই, তাহার কোনো সীমা নাই এবং তিনি অগণন, তাহার মতো কেহ নাই, তাহার সমতুল্য কেহ নাই, তাহার নজির কেহ নাই, তাহার পরামর্শদাতা কেহ নাই, তাহার ক্ষমতায় তাহার কোনো শরিক নাই। হে মর্যাদাবান, হে মর্যাদাবান, হে মর্যাদাবান, আমি আপনার নিকট প্রার্থনা করিতেছি যে আপনি আমাকে সম্মানিত করিবেন আপনার সম্মান, মর্যাদা, বরত্ব, প্রতাপ এবং কুদরত শক্তিমত্তার বদৌলতে। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, হে রহমান, হে রহমান, হে রহমান, হে রহিম, হে রহিম, হে রহিম, আপনি আমাকে সম্মানিত করিবেন আমার নিদ্রা অবস্থায় আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ এবং আমি আপনার নিকট যে আশা রাখি উহার দ্বারা, আর আমাকে আমার পাপ মার্জনা দ্বারা সম্মানিত করিবেন। নিশ্চয় আপনি সর্ববিষয়ের উপর ক্ষমতাবান, কোনো ক্ষমা ও শক্তি নাই মহান আল্লাহর সাহায্য ব্যতীত। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, হে মেহেরবান, হে দাতা, হে সম্মান ও মর্যাদার অধিকারী, আমি সাক্ষ্য দিতেছি যে আপনার সত্তা ব্যতীত আপনার আরশের নিম্নদেশ হইতে পাতালপুরী পর্যন্ত যত মাবুদ আছে সমস্তই মিথ্যা ও বাতিল। আমি এই কথায় ঈমান আনয়ন করিতেছি যে আপনি ব্যতীত কোনো মাবুদ নাই এবং হে আমার রব, আমার উপর আমি সন্তুষ্ট। হে আমার রব, ইহার উপর আমি সন্তুষ্ট। হে সাহায্য প্রার্থী, প্রার্থীর প্রতি সাহায্যকারী, আমাকে দোজখ হইতে রক্ষা করুন এবং আমাকে আপনার অসন্তুষ্টি হইতে রক্ষা করুন এবং আমাকে আপনার আযাব হইতে রক্ষা করুন এবং আপনার সকল সৃষ্টির অনিষ্টকারিতা অনিষ্টকারিতা আমা হইতে দূর করিয়া দিন। আর আমাকে নিখুঁত হালাল মোবারক ও প্রশস্তভাবে রিজিক দান করুন।
আপনি ব্যতীত কোনো মাবুদ নাই, মর্যাদাবান ও সম্মানের অধিকারী।
হে।
হে আল্লাহ, আপনার হারাম হইতে বাঁচাইয়া আপনার হালাল রিজিককে আমার জন্য যথেষ্ট করিয়া দিন এবং আপনার নাফরমানি হইতে বাঁচাইয়া আপনার ইবাদতকে এবং আমাকে আপনার দান দ্বারা অন্যান্যদের হইতে রক্ষা করুন। ইলাহি, আপনি আমাকে সৃষ্টি করিয়াছেন, অথচ আমি কিছুই ছিলাম না। আমি আমার উপর অত্যাচার করিয়াছি এবং পাপে লিপ্ত হইয়াছি, আর আমি আমার পাপ স্বীকার করিতেছি। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। যদি আপনি আমাকে ক্ষমা করিয়া দেন হে রব, তাহা হইলেও আপনার রাজত্বের কিছুই কমিবে না। আর যদি আপনি আমাকে শাস্তি দেন হে রব, তাহা হইলেও আপনার রাজত্বের কিছু বৃদ্ধি পাইবে না। হে আমার রব, আপনি আমাকে ব্যতীত শাস্তি দেওয়ার জন্য কাহাকেও পাইবেন, কিন্তু আমি আপনাকে ব্যতীত আমার পাপ মার্জনাকারী আর কাহাকেও পাইব না। হে মার্জনাকারী, হে দয়ালু, হে মর্যাদা ও সম্মানের অধিকারী, হে সকল দয়াবানের দয়াবান, আল্লাহ তাআলা তাহার সৃষ্টি সেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার আল ও আসহাবের সকলের উপর রহমত নাজিল করুন এবং অসংখ্য ও অগণিত সালাম নাজিল করুন। হে সকল দয়াবানের দয়াবান, আপনার রহমতের কল্যাণে আমার দোয়া কবুল করুন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।